আসসালামু আলাইকুম সবাইকে। আমার বারান্দা বাগানের ইনডোর প্ল্যান্টগুলোর একটা আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যদিও ঈদ দুই দিন আগে হয়ে গেছে, আমি আজকে নয় তারিখ, আজকে আমি রেকর্ড করছি এগুলো। ছোট্ট একটা আপডেট, আমার বারান্দা বাগানে কি কি যাবে, কিছু চারা যেগুলো আমার ঘরের ভেতরে রয়েছে। গত দুই বছর আমি যেই চারাই করেছি, সবজি চারা যেগুলো আমার বারান্দায় গিয়েছে, সেগুলোকে আমি আসলে আমার শোবার ঘরের উইন্ডো সিলে রাখতাম। তো এই বছর একটু ডিফারেন্টলি, কারণ আমার এখানে পাঁচটা স্ট্রবেরি পেয়ারার চারা ছিল, আনফর্চুনেটলি সেখান থেকে তিনটাই মারা গেছে অবহেলায়, অযত্নে। আর বেসিক্যালি আমি বাংলাদেশ গিয়েছিলাম, এর মাঝে পানির অভাব, খাবার অভাবে অনেকটাই মানে পুষ্টিহীনতায় ভুগতে ভুগতে এরা মারা গেছে। আর যাই হোক, যাদের হায়াত নেই কিছুই করার নেই। তারপরেও এটা আলহামদুলিল্লাহ এই চারাটা ভালো আছে। এটাতে মাশাআল্লাহ দেখেন ফ্লাওয়ারিংও হচ্ছে। এটা একটা রেড ভ্যারাইটি, এটা আগে কখনোই ফ্রুটিং হয়নি, তো এই বছর ফ্রুটিং হয়েছে, মানে ফ্লাওয়ার সেট হয়েছে। আর আসলে আমি বুঝলাম না, দুইটা ফুল এরকম, দুই তিনটা ফুল এরকম, আমি জানি না কতদূর দেখা যাচ্ছে, এরকম মাথাটা এরকম ডার্ক ব্রাউন হয়ে মরে যাচ্ছে। তো এটা হয়তো আমার পানির বেশির কারণে অথবা ফার্টিলাইজার দেওয়ার কারণে হয়েছে। সরি, আমি কুইকলি এই সাইডটাই দেখিয়ে ফেলি আগে। এখানে আমার একটা ম্যাডাগাস্কার জেসমিন ফুলের গাছ, আমি জানি না কতদূর দেখতে পাচ্ছেন। দেখেন আমি যদি একটু জুম ইন করে দেখাই, প্রতিটা ডালে ডালে থোকায় থোকায় এরকম ফুলের কুড়ি এসছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিকলা। দেখেন আমি কিছুদিন আগে এই চারাটাকে, এটা অনেকগুলো সাইডে সাইড শুট বের হয়, এই যে যেমন এটা মেন মেইন স্টেম, এই যে দেখেন এই যে সাইড শুট বেরিয়েছে, এরকম অনেকগুলো সাইড শুট ছিল, প্লাস অনেক একদম হযবরল হয়ে গিয়েছিল চারাটা। তো আমি যেটা করেছি, আমি এটাকে খুব সুন্দর করে প্রুনিং করে দিয়েছি। প্রুনিং করে ফ্লাওয়ার যেই আমাদের যে হাউস প্লান্টের বেবি বায়োর যে একটা হাউস প্লান্টের একটা ব্রাউন বটলের যে ফিডটা, সেটা আমি কন্টিনিউ দিয়েছি। তারপর এই ছোট ছোট এই ফুলগুলো আগে আগে আসলে যে এইরকম, এখানে একটা যে দেখছেন এটা একটা ফুলের শাখা এরকম ছিল। তারপর বেবি বায়োর সেই ফিডটা দেওয়ার পরে ফুলগুলো খুব সুন্দর করে থোকায় থোকায় এরকম বেরোচ্ছে। আমি খুবই সরি, আসলে আলোটা আমার এগেনস্ট, এই জন্য হয়তো ভালো করে দেখা যাচ্ছে না, একটু অন্ধকার। আর এখানে আমার আরেকটা স্ট্রবেরি পেয়ারা, এটা ইয়েলো ভ্যারাইটিটা, আলহামদুলিল্লাহ একটা সার্ভাইভ করে গেছে। দেখা যাচ্ছে যে নতুন নতুন পাতা আসছে। তো আমি খুব পানি কম দিচ্ছি, সার একদমই দিচ্ছি না, কোনো লিকুইড ফিড। তো দোয়া করবেন আমার চারাটার জন্য যেন বেঁচে থাকে ইনশাল্লাহ। এখানে আমার দুইটা নাগামরিচের চারা, এই দুইটা আমি ইবে থেকে আমাদের প্রিয় বিলেতের বাগানবাড়ি ভাইয়ার কাছ থেকে কিনেছিলাম, ওনার ইবে শপ আছে। তো মাশাল্লাহ দেখেন এটা ব্ল্যাক নাগারটা, কি সুন্দর একদম ফ্লাওয়ারিং চলে আসছে। আনফর্চুনেটলি আমি সময়ের অভাবের কারণে এখনও পটগুলো চেঞ্জ করতে পারিনি, কিন্তু ইনশাল্লাহ এক দুদিনের মধ্যেই এখন করে দেব। আমি আসলে হাত দিয়ে ধরে দেখাই, নাহলে আলোর অভাবে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে। এই যে ভিতরে অনেকগুলো ফুলের কুড়ি এসছে। আমি চারাটা লাগানোর সময় নিচের পাতাগুলো ছেঁটে দেব। আমি প্রেফার করি নিচের পাতাগুলো ছেঁটে দেওয়ার, কারণ আমি আমাদের প্রিয় বাগানি ভাই জুনায়দ আহমেদ ভাইয়ের কাছ থেকে আমার প্রথম নাগামরিচের পরিচর্যা শেখা। তো উনি এভাবে করেন, তো আমি এটাই প্রেফার করি। আমি গত দুই তিন বছর যখনই চারা করেছি, নাগামরিচ করেছি, আমি এটাই করেছি। আমার কাছে ভালো লাগে। এক একজন এক এক ধরনের করেন, সবারটাই রাইট। আর আসলে আলহামদুলিল্লাহ। যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা জানবেন এটা হচ্ছে আমার নেইবার একজন সিলেটের আপু, উনি আমাকে দিয়েছেন। আর ছোট ছোট দুইটা চারা ছিল, একদমই ছোট, একদম খুবই উইক দেখতে দুইটা চারা ছিল, কিন্তু মাশাআল্লাহ ঘরের ভেতর থেকে থেকে সুন্দর লিকুইড ফার্টিলাইজার পেয়ে পেয়ে মাশাআল্লাহ চারাগুলো খুব সুন্দর করে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এই বছর আমার কাছে ইনশাল্লাহ চারটা নাগামরিচের চারা থাকবে। আর যেহেতু আমি ঘরের ভেতর করব, খুব সুন্দর করে হবে। আমার লেট হয়ে গেলেও অসুবিধা নেই, আমার অক্টোবর নভেম্বর পর্যন্ত নাগামরিচ থাকে। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে সব ভিডিও শেয়ার করব। এই আমার নাগামরিচের চারা আমি ভেতরেই রাখি, আমি কখনো বাইরে দিই না, কারণ আমার অনেক বড় উইন্ডো সিল আছে, এখানে জায়গাও আছে। আর এই চারাগুলো যখন বাইরে চলে যাবে তখন আমার জায়গা আরও খালি হয়ে যাবে। এখানে আমার লাউয়ের চারা আছে একটা, এটা আমি করেছিলাম, আমি অনেকগুলোই করেছিলাম, আমার মাকে দিয়ে দিয়েছিলাম। আর আমি দুইটা চার পাঁচটা রেখেছিলাম, তার মধ্যে দুইটা সার্ভাইভ করেছে, আর দুই সেই দুইটার মধ্যে এটা সবচেয়ে গুড লুকিং, মাশাআল্লাহ দেখেন হেলদি গুড লুকিং। এটা বড় হচ্ছে, এটা আমার বারান্দায় লাগাবো ইনশাল্লাহ। আর এখানে দুইটা চারা যেগুলো আমি আমার মাকে দিয়েছিলাম, আম্মুকে বললাম সেদিন যে আমার অন্যগুলো তো বাঁচেনি, আমাকে চারা দিতে হবে। তো আম্মু সেই দিন ঈদের পরের দিন আমার বাসায় এসেছিলেন সবাই, তো আম্মু আমার জন্য ওনার কাছ থেকে আরো দুইটা চারা নিয়ে এসেছেন। এই চারাটা আসলে নিচের গোড়াটা আমি জানি না কি সমস্যা হচ্ছে, কিন্তু উপরে ভালোই দেখা যাচ্ছে। গোড়াটা এমন হয়ে গেছে, আশা করি ভালোই থাকবে। এটাকে আসলে একটা টোয়াইন দিয়ে বেঁধে দিতে হবে। এগুলো হচ্ছে আমার গোল করজেটের চারা। জুনায়েদ আহমেদ ভাই আমাকে বীজ দিয়েছিলেন, গোল গোল যে করজেট, অনেকটা ছোট মিষ্টি কুমড়ার মতো দেখতে। তো আমি আলহামদুলিল্লাহ অনেকগুলো চারা করেছিলাম, চার পাঁচটা। কিছু আমি আমার আমার ছেলে মেয়েকে, একজন বাংলাদেশি আপু আরবি পড়ান, ওনাকে দিয়েছি। উনি আসলে আবার চারা করতে পারেন না বীজ থেকে, উনি কেউ দিলে তারপর ওনার বাগানে লাগান। তো আমি ওনাকে দিয়ে শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ ওনার দেয়া দুইটা আমার কাছে আছে। আমেরিকান বীজ যে দিয়েছিলেন ওটা আমি অলরেডি ব্যালকনিতে লাগিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আমার ব্যালকনি যে ব্যালকনির যে আপডেট ওটাতে দেখতে পারবেন।
এখানে আমার আরেকটা করজেটের চারা, আমার কাছেও আসলে গোল যেই করজেটগুলো সেটার বীজ ছিল, তো সেটারই চারা করা। এসে এটা আসলে আমি জানি না, আইদার প্যাটিপ্যান কুমড়া, আমার আগের ভিডিওতে দেখলে বুঝবেন ভিতরের যে একটা ইন্টার আপডেট, প্যাটিপ্যান কুমড়ার একটা আপডেট দিয়েছিলাম। প্যাটিপ্যান কুমড়া যেটা একটা প্যাটিপ্যান স্কোয়াশ, ওইটার একটা ভিডিও আছে, ওটাতে দেখলে বুঝবেন যে আমার কাছে দুই ধরনের, একটা হচ্ছে গোল করজেট আর একটা প্যাটিপ্যান। তো আমি জানি না আসলে এটা কোনটা। বাকি যেগুলো ছিল আপাকে দিয়েছি, আর আমি কিছু অ্যালটমেন্টে লাগিয়ে দিয়েছি অলরেডি। আর ইনশাল্লাহ অ্যালটমেন্টের ভিডিওতে আপডেট দেখতে পারবেন। এটা আমার দুইটা সার্ভাইভিং চারার মধ্যে, লাউয়ের চারার মধ্যে এটা আরেকটা, দেখেন এটার কি অবস্থা। তারপরে সে কোনো রকম বেঁচে আছে, ইনশাল্লাহ ঠিক থাকবে। আর এগুলো হচ্ছে আমার হাজবেন্ডকে দিয়ে আমি বাংলাদেশ থেকে লাউয়ের চা বীজ আনিয়েছিলাম। তো মাকে বলেছি যেহেতু আমাদের লাউয়ের চারার খুবই অভাব, কয়েকটা বীজ আপনি জার্মিনেট করে ফেলেন। তো আম্মু জার্মিনেট করিয়ে দেখেন মাশাল্লাহ কয়েকটা চারা বেশ ভালো হচ্ছে। আর গতকাল পানি দেওয়াতে আমার মনে হয় বেশি সগি হয়ে গেছে, দুই তিনটা চারা দুইটা চারা এরকম ঢলে পড়েছে। ইনশাল্লাহ দেখা যাক, বাকিগুলো ভালো থাকলেই হয়, আল্লাহ ভরসা। আল্লাহ যেগুলোর হায়াত রেখেছেন সবগুলোই টিকবে, আর যেগুলোর হায়াত রাখেনি আসলে আমাদের কিছু করার নেই, যে কোনোভাবেই তারা চলে যাবে। আর আমার শোবার ঘরে উইন্ডো সিলে এখানে কিছু স্পিনাচ আছে, এগুলোকে সুইস চার্ট বলে। আমি ছবি শেয়ার করতে চেষ্টা করব ভিডিওর সাথে। এগুলো আমি বছর মডিউল ট্রেতে করছি। গত দুই তিন বছর আমি যখন বাগান শুরু করেছি আমার ব্যালকনিতে, আমি যেই পালং শাক, যেটা বিদেশি পালং শাক, সেটা আমি ডাইরেক্ট মাটিতে সো করে দিয়েছিলাম। কিন্তু এই বছর বাইরের ওয়েদারটা অনেক ঠান্ডা, আর আমি চিন্তা করেছি যে এইভাবে করে দেখি, এরকম চারা ভেতরে করে তারপর বাইরে যদি ট্রান্সপ্লান্ট করা যায় পটের মধ্যে, তাহলে মানে পরীক্ষামূলকভাবে করা আর কি আমার। তো ইনশাল্লাহ ভালো হবে আশা করছি। আর এটা হচ্ছে আমার আরেকটা এরকম ডাটা থেকে করা আমার পুঁই শাকের চারা, সবার ঘরেই আছে। আমার পুঁই শাকের প্রথম ডাটা থেকে কিনে এনে যেটা করেছি, তারপর যেগুলো আছে ওগুলো ডাটা কেটে কেটে আমি শেকড় করে তারপর মাশাল্লাহ এরকম চারা করি। আরও দুইটা আছে, আরও দুইটা শেকড় হয়েছে, ইনশাল্লাহ ওগুলোকেও বড় পটে লাগিয়ে দিতে হবে। এটা হচ্ছে আমার পুঁই শাকের চারা। আর এখানে আছে আমার, এটা হচ্ছে আমার রান্নাঘরের উইন্ডো সেল। এখানে আছে আমার কিছু খাটো জাতের যে শিম, সেই শিমের চারা বীজ থেকে করেছি। এই বীজগুলো আমি কিনেছি ইবে থেকে। আমি কনফার্ম করেছি যে এটা খাটো জাত, ওনারা কনফার্ম করেছেন ইবেতে। ইনশাল্লাহ দেখা যাক কি হয়। এটার মধ্যে মনে হয় সাদা সাদা ফুল হয়, আর চারাগুলো এত লম্বা হয় না। তো আমি আমার অ্যালটমেন্টে লাগানোর জন্য করছি। হ্যাঁ ইনশাল্লাহ আর আগামী পাঁচ ছয় দিনের মধ্যে আরও লম্বা হয়ে যাবে।
আমি গতকাল হ্যাঁ একটু যখন আমি প্রথম করেছিলাম একটু বড় হয়েছিল, I think আমি সিউইডের লিকুইডের একটু ফিড দিয়েছিলাম হালকা স্ট্রেংথের, আর গতকাল একটু টমেটো ফিডের হালকা স্ট্রেংথের একটু ফিড দিয়েছি। দেখা যাক ইনশাল্লাহ। আমার আম্মা বললেন বেবি বায়ো দিতে বা টমেটো ফিড দিলে নাকি খুব তাড়াতাড়ি গ্রোথ হয়, তো দেখা যাক কি হয়। খুব হালকা স্ট্রেংথের দিয়েছি কারণ এখনো এদের পাতা শেকড় ওরকম মজবুত না, বেশি স্ট্রেংথের দিলে যেটা নর্মাল ডোজ সেটা দিলে আবার নষ্ট হয়ে যেতে পারে। এখানে আমার দুইটা শিমের চারা, এটা একটা এটা একটা, এগুলো আমাকে আমার আম্মা দিয়েছেন। আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু এই পাতাগুলো দেখেন, আমার আমার এই খাটো জাতের শিমের পাতার সাথে যদি কম্পেয়ার করেন, পাতাগুলো খুবই এরকম হলুদ হলুদ হয়ে গেছে। তো আম্মা বললেন যে উনি জানেন না, হয়তো পুষ্টির অভাবে, কিন্তু মাশাআল্লাহ দেখেন এই ভেনগুলো একটু একটু সবুজ হচ্ছে। এটা এরকম ছিল না, এখন সবুজ হচ্ছে, তার মানে ইনশাল্লাহ পুষ্টি আবার রিস্টোর হচ্ছে। তো আম্মু ওয়ান জি করে, আম্মু করেননি অবশ্য, আমার কাছে আনার পর আমি ওয়ান জি করে দিয়েছি। এখন মাশাল্লাহ খুব সুন্দর করে এরকম ভেতর ভেতর থেকে শুট বেরোচ্ছে। আর আশা করছি এই শুটগুলো যখন বড় হবে তখন সুন্দর হেলদি হবে ইনশাল্লাহ। তো এখানে আমার খাটো জাতের শিমের ছয়টা চারা, সাতটা অ্যাকচুয়ালি, ওইটাতে দুইটা আছে, তো আর লম্বা আরো দুইটা আছে শিমের চারা। আর আমি যেটা আমার বীজ থেকে করেছিলাম, বাংলাদেশ থেকে আনা একটা বীজ আমার একজন নেইবার আপু দিয়েছিলেন, ওইটা তিনটা চারা আমি অলরেডি অ্যালটমেন্টে লাগিয়ে দিয়েছি। অ্যালটমেন্টের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আপডেট শেয়ার করব। আর এখানে আছে আমার অতি সুন্দর এবং ভেরি নাইসলি প্রোডাক্টিভ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলাহ, খুবই সুন্দর প্রোডাক্টিভ আমার পুঁই শাক। আনফর্চুনেটলি বাইরে আলোর জন্য এত ভালো বোঝা যায় না, কিন্তু কি যে সুন্দর তরতাজা, একদম মনে হয় যে রসালো টসটসে প্রতিটা পাতা, প্রতিটা ডালে ডালে, মানে বলে বোঝাতে পারবো না। এই যে নতুন এই ডালপালাগুলো যে ছাড়ে, এগুলো যে এত সুন্দর, আর ভাঙলে একদম হাতে একদম স্ন্যাপ হয়ে যায়। আর পাতাগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় বড়। আমি যদি এইভাবে দেখাতে পারি, জানি না কতদূর দেখা যাচ্ছে, অনেক বড় বড় পাতা আছে ওই সাইডটাতে, কারণ রোদের আলোটা ওই সাইডটাতেই পড়ে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, খুবই অসাধারণ। তো এটা হচ্ছে আমার রান্নাঘরের উইন্ডো সিলের আপডেট, মানে আমার রান্নাঘরের উইন্ডো সিলে কি কি আছে। এরা এখানেই থাকে পুরো সামার এখানেই থাকবে ইনশাল্লাহ। আর এই যে হচ্ছে আমার আরো দুইটা পুঁই শাকের ডাটা, একটা লাল একটা সবুজ। তো আমি শিকড় করেছি, এগুলোকে ইনশাল্লাহ খুব সুন ট্রান্সপ্লান্ট করে দিতে হবে নতুন মাটিতে। তো এই হচ্ছে আজকে আমার ইনডোর যে প্ল্যান্টগুলো, যেগুলো আমার বাহিরে যাবে, আর যেগুলো কিছু কিছু যেমন নাগামরিচে যারা ভেতরেই থাকবে, সেগুলোর একটা আপডেট। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
আপনারা আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমার বাগানটার জন্য দোয়া করবেন। এবছর আমি একটু বেশি কাজ নিয়ে ফেলেছি আসলে। অ্যালটমেন্ট প্রথম নিলে অনেক কাজ করতে হয়, তারপরের বছর প্রতি বছর একটু একটু সহজ হয়ে যায়, কারণ অলরেডি আমরা সেটাকে আমাদের মতো করে গড়ে তুলি। কিন্তু এই বছর যেহেতু একদম পুরো একদম মানে স্ক্র্যাচ থেকে আমি করছি, আমার অনেক খাটনি যাচ্ছে অ্যালটমেন্টে। আমি একাই করি সব, মাটি নিয়ে যাওয়া এটা সেটা। তো আলহামদুলিল্লাহ অনেকটা কাজ হয়ে গেছে। তারপরেও ভালো লাগে আসলে, ভালো লাগা থেকেই করা, সুস্থ থাকার জন্য করা। তো আমার কাছে বেশ ভালো লাগে যে আমার যেটা আমার পছন্দের জিনিস সেটা করে আমি সুস্থ থাকতে পারছি, এর চেয়ে বড় নেয়ামত আর কিছুই হতে পারে না আসলে আল্লাহর। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার বাগানের জন্য, আমার ফ্যামিলির জন্য, আমাদের সবার জন্য দোয়া রাখবেন অনেক অনেক। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।